৩টি গোপন রোগ থাকলে নারী পুরুষের দাম্পত্য জীবনে ১২টা বাজে বা লাল বাতি জ্বলে যায়। ১ নম্বর কারণটা অনুসন্ধান করে আমরা দেখেছি, নারী পুরুষের যদি সুপ্ত অবস্থায় বা ঘুমন্ত অবস্থায় এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যদি থাকে, সাপোজ এইচপিভি ভাইরাস বা হারপিস বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থাকতে পারে, বা বি ভাইরাস থাকতে পারে, বা এইচআইভি ভাইরাস থাকতে পারে। কোনো হাজব্যান্ড ভুল করে যদি যোনিপথে স্ত্রীর সাথে বা কোনো নারীর সাথে মিলন করে, সেক্ষেত্রে নারী সংক্রমিত হচ্ছে, আর কখনো কখনো বাচ্চা এর ভুক্তভোগী হয়ে যায়। এটা লাইফের জীবন মরণের প্রশ্ন উঠে যায়। ২ নম্বর, যেই ভুলটার কারণে একটা সংসার ভেঙে যায় বা দাম্পত্য জীবন নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে আমরা অসংখ্য পুরুষের অ্যাজোস্পার্মিয়া, মানে এক কথায় পুরুষ স্বাভাবিক পদ্ধতিতে সে বাচ্চা নিতে পারবে না। বর্তমানে এই সংখ্যাটা অত্যাধিক বেশি পাওয়া যাচ্ছে। অ্যাজোস্পার্মিয়া মানে পুকুরে পানি আছে কিন্তু মাছ নাই। এর কারণে অনেক পুরুষ পিতা হতে পারে না। নারীদের সমস্যা হচ্ছে কতগুলো ক্যাটাগরিতে ভাগ করা হয়: primary fertility, infertility, secondary infertility বা সাব ইনফার্টিলিটি বলা হয়। তো এটা কখনো কখনো একটা বাচ্চা হওয়ার পর আর দ্বিতীয় বাচ্চা হচ্ছে না, মাসিকটা ক্লিয়ার না, পিসিওএস আছে, থাইরয়েডের প্রবলেম আছে, ডায়াবেটিক আছে, ওভারওয়েট আছে, ইমার্জেন্সি পিল খেয়েছে, কন্ট্রাসেপটিভ পিল নিজে নিজে খেয়েছে, কোনো ডক্টর দেখিয়ে দেখায় না, ইত্যাদি ইত্যাদি কারণে এক কথায় নারীও এক ধরনের বন্ধ্যাত্ব রোগে ভুগছে। এই স্বামী স্ত্রীরা যখন তারা পরস্পরের সাথে মিলিত হচ্ছে, বাচ্চা নিতে চাচ্ছে, বাচ্চা হচ্ছে না, পারিবারিকভাবে প্রতিবেশীগুলো সাইড টক করছে, মারাত্মক খারাপ খারাপ কথাগুলো বলছে। স্বামী স্ত্রী তো একদিকে কষ্ট তো পাচ্ছেই, আমাদের সমাজগুলো তাদেরকে আরও বেশি কষ্ট দেয়, আরও বেশি মেন্টালি টর্চার করে। পুরুষেরও যেমন দোষ থাকতে পারে, নারীরও থাকতে পারে। সঠিক চিকিৎসার জন্য আপনার পাশে কেউ থাকবে না, কিন্তু আপনাকে দোষারোপ করবে, আপনাকে কষ্ট দিবে। সেজন্য সবর করতে হবে, সঠিকভাবে চিকিৎসা নিতে হবে। প্রত্যেকটা জিনিসের কিন্তু চিকিৎসা রয়েছে। আর ৩ নম্বর ভুলটা হচ্ছে সংসারে লাল বাতি বা ১২টা বাজে যখন লুকিয়ে লুকিয়ে কোনো পুরুষ অন্য কোনো নারীর সাথে অবৈধভাবে সম্পর্ক স্থাপন করছে বা মেলামেশা করছে, পতিতালয় প্রস্টিটিউটে গমন করছে বা আশেপাশে মিলন করছে, স্ত্রীকে ক্ষতিগ্রস্ত করছে, সংসারটা ভেঙে যাচ্ছে। একইভাবে নারীরাও এর পেছনে অনেকগুলো কারণ, নারীরাও এর জন্য দায়ী রয়েছে। পুরুষও যেমন ভুল করে, নারীরাও ভুল করে। আমরা দেখেছি দুইটো সন্তানকে রেখে দুইটো পরিবার আলাদা হয়ে গেছে, তিনটা সন্তানকে রেখে আলাদা হয়ে গেছে। সন্তানরা এখন বিয়ের বয়সী। কোনো কোনো এমনও হয়েছে যে পিতামাতার বিচ্ছেদটা হয়েছে, সন্তানদের বিয়ে হয়ে গেছে, মানে এখন তারা দাদার পর্যায়ে চলে গিয়েছে, নানার পর্যায়ে চলে গিয়েছে, কিন্তু পরকীয়া বা গুনাহের কারণে তারা বিবাহ বিচ্ছেদ করে বসে আছে।
এইগুলো আমাদের সমাজ ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দিচ্ছে। তাহলে আপনি যদি ভালো থাকতে চান তাহলে এই জিনিসগুলো, বাধাগুলোকে আগেই প্রতিরোধ করতে হবে। রোগ হয়ে যাওয়ার আগে না, রোগ হয়ে যাওয়ার অনেক আগে থেকে আপনাকে সতর্ক দৃষ্টি অবলম্বন করতে হবে। নিজে ভালো থাকবেন আর ভালো মানুষের সাথে থাকবেন, তাহলে আপনি দাম্পত্য জীবনে আপনি সেরা হবেন। আল্লাহ হাফেজ।